আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের পছন্দের আরও একটি ভিডিও নিয়ে এসেছি। এতক্ষণে নিশ্চয়ই দেখে বোঝা গেছেন আজকে কি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি krishi market থেকে সুন্দর সুন্দর কিছু সিরামিক্স আইটেম। প্রথমে দেখে যদি সুন্দর একটা মগ কালেকশন, এই মগটার প্রাইস দেখুন পড়বে হচ্ছে 120 টাকা। ডিজাইনটা একটু ইউনিক, এই দেখুন সুন্দর করে এটার মধ্যে ফ্লাওয়ার করা আছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার মধ্যে আপনারা অর্ডার করলে কালারও পেয়ে যাবেন। তো এরপরে আপনাদের আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এই দোকানের সব জিনিস আপনারা অনলাইনে পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা এক এক কালার হবে, এখান থেকে 4-5টা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে 180 টাকা করে। এরপরে আপনাদের হচ্ছে কিছু রাইস প্লেট দেখিয়ে দিই। অনেকে বলেছেন কিছু রাইস প্লেট দেখানোর জন্য, তো সুন্দর সুন্দর কিছু রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি। এই যে রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা করে। এটার মধ্যে আপনারা অনেক কটা কালার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কালার থাকবে, শ্যাওলা কালার থাকবে, হোয়াইট কালার থাকবে, তো বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এগুলোর সবগুলোরই প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 180 টাকা করে। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে, এটারও প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা করে। প্লেন কিংবা এরকম ডিজাইনার যেটাই নিতে চান প্রাইস 180 টাকা। এখন দেখিয়ে দেবো আপনাদের সুন্দর কিছু সার্ভিং ডিশ। এই যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন তিনটার একটা সেট, এটার প্রাইস থাকবে 850 টাকা। একেবারে ছোটোটার প্রাইস যদি সিঙ্গেলভাবে নেন 150 টাকা, তারপর এটা হচ্ছে 180 টাকা, এরপরটা বড়টা হচ্ছে 280 টাকা। এরকম একসাথে নিলে পাবেন হচ্ছে আপনারা 850 টাকা করে। তো বন্ধুরা, এরপর স্কোয়ার যেটা দেখতে পেলেন ওটার প্রাইসও থাকবে হচ্ছে 1600 টাকা করে। আর এখন যে স্যুপ সেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 700 টাকা, 850 টাকা, আর হলুদটা হচ্ছে 1000 টাকা। তারপরে হচ্ছে কিছু মগ কালেকশন দেখতে পাচ্ছেন, এই মগগুলোর প্রাইস থাকবে হচ্ছে 170 টাকা করে। এখন যে বাটি সেটগুলো দেখতে পাচ্ছেন কালারফুল, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। এখানে হচ্ছে তিনটা কালার আছে, আপনারা চাইলে আরও কয়েকটা কালার উনি দিতে পারবে। এগুলো 5টা কালার হয়, তিনটা আছে আর আরও দুইটা কালার থাকবে। প্রাইস থাকবে 950 টাকা। এখন যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এই বাটিগুলোর প্রাইস চাইছে হচ্ছে 200 টাকা করে। দেখুন এখানে বাটিগুলো কিন্তু বেশ খানিকটা ডিপ, এটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এরপরে এখন যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এটার সাইজটা একটু ছোট, এটার প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 100 টাকা করে। এরপরে যে অ্যাশ কালার বাটিগুলি দেখতে পাচ্ছেন বা স্কাই ব্লু বাটিগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 130 টাকা করে। এরপরে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন মার্বেলের, এটার প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা, আর বড়টা থাকবে হচ্ছে 180 টাকা করে। এখানে দুইটা সাইজ, ছোটোটা 150, বড়টা 180। এরপর হচ্ছে গোলাপি কালারের এই বাটি সেটটা দেখিয়ে দিচ্ছি। এখানে চারটার একটা বাটি সেটের প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 550 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে চারটার একটা সেট পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। এরপর হচ্ছে আরও কিছু বাটির কালেকশন দেখিয়ে দেবে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি অনেক অনেক নতুন কালেকশন দেখতে পারেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন মাস্টার কালারের এই বাটিগুলোর কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে পার পিস। এগুলো কিন্তু সবই থাকবে হচ্ছে আকিজের। বেশিরভাগ কালেকশানে এই দোকানটা আপনারা আকিজে পেয়ে যাবেন, তবে এই বাটিগুলো আপনারা ওভেনে ইউজ করতে পারবেন।
এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু গ্রিন কালারের প্লেট। এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 40 টাকা করে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই বাটির কালেকশনগুলি। এরপর হলুদের সার্ভিং ডিশটা পেয়ে যাচ্ছেন 280 টাকা থাকবে এটার প্রাইস। এটা হচ্ছে মাঝারি সাইজেরটা, 280 টাকা করে পেয়ে যাবেন এটা। এরপরে এই যে সুন্দর একটা বক্স পেয়ে যাচ্ছেন জুয়েলারি বক্সের মধ্যে, এই বক্সটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 270 টাকা করে, না সরি 180 টাকা থাকবে এই জুয়েলারি বক্সটার প্রাইস। এরপরে কিছু হাফ প্লেট দেখিয়ে দিব। এই যে হাফ প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিউ মার্কেটে 100 টাকা, ওনার কাছে পেয়ে যাবেন হচ্ছে 70 টাকা করে। আমি যে এই প্রাইসগুলি বলছি, আপনারা যদি বেশি পরিমাণে নেন এই প্রাইস থেকে কিন্তু আরও কমে আপনারা নিতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা ট্রে, এটা হচ্ছে ছোট্ট একটা ট্রে, এটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটা অবশ্যই পুরোটা জুড়ে থাকবেন, অনেক অনেক কালেকশন দেবেন। এখন যে হাফ প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 80 টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা অনেক কটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে 80 টাকা করে। এরপর হচ্ছে আপনাদের হচ্ছে কাপ কালেকশন দেখিয়ে দিব, কিছু কিউট কিউট কাপের কালেকশন আছে। এই যে ছোট্ট কিউট কাপের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস হচ্ছে 80 টাকা করে। আর এই বড় কাপগুলি একই ডিজাইনের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পার পিস 140 টাকা করে। এরপর হচ্ছে বড় কিছু মগ কালেকশন দেখিয়ে দেবো, যে ব্লু কালারের যে বড় মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে পার পিস 140 টাকা করে। এছাড়াও এখানে অনেক ধরনের মগের কালেকশন আছে, সামনে দেখতে পাচ্ছেন এই সবগুলি মগ, এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে 100 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এরপর হচ্ছে আরও কিছু বাটি কালেকশন আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এখানে কিছু সাদা বাটি কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। দেখুন বাটিটা কতটা সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা। এরপর হচ্ছে আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। মার্বেল কালারের এই সবুজ বাটিটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আকিজের। এরপর হচ্ছে সাদা আরও কিছু বাটি কালেকশন দেখিয়ে দিই বন্ধুরা। আপনারা অনেকেই চেয়েছিলেন যে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে আবারও যেন নতুন কোনো সিরামিক্সের ভিডিও দিই, তাই আপনাদের জন্যই এই ভিডিওটা। আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন যে ছোটো বাটিগুলি দেখিয়ে দিচ্ছি, এগুলো পার পিস থাকতেছে হচ্ছে 100 টাকা করে। এরপর হচ্ছে এখানে আরও দুটো বড়, একেবারে বড় দুটো বাটি দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালার বাটিটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা, আর সাদার মধ্যে প্রিন্টের বাটিটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা। এগুলো কিন্তু বেশ খানিকটা ডিপ থাকবে, দেখেই বুঝতে পারছেন অনেকটা গভীর এই বাটিগুলি। যাদের বড় বাটির প্রয়োজন তারা এখানে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আরও একটা সাদা বাটি দেখিয়ে দিচ্ছি, এটাও বেশ খানিকটা ডিপ, এটার প্রাইস থাকবে হচ্ছে 280 টাকা করে। এরপর একটা হচ্ছে টিপট দেখিয়ে দিব। টিপটটা বেশ কিউট, ছোট্ট পরিবারের জন্য ছোট্ট টিপট, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ছোট্ট টিপটটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 180 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কিউট টিপট কালেকশন। দেখতে পাচ্ছেন এই সুন্দর কিউট টিপটটার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা।
এই দোকানটাতে অনেক খুঁটিনাটি জিনিস আছে আপনার সংসারে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। এখন যে সুন্দর বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস 160 টাকা। অন্য যে কোনো জায়গাতে নিলে আপনারা হচ্ছে 200 টাকা বা 180 টাকা নিতে হবে। এখানের প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 60 টাকা। আর এরপরে যে বাটিটা দেখলেন সেটার প্রাইস হচ্ছে 100 টাকা। এখন যে কালো বাটিগুলো দেখতে পাচ্ছেন, কালো বাটিগুলোর প্রাইস ছিল হচ্ছে 50 টাকা করে। এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন শ্যাওলা কালার বা স্কাই ব্লু কালার, এগুলোর প্রাইস থাকবে পার পিস 100 টাকা করে। এগুলোর মধ্যে আরও বেশ কিছু কালার আছে, আপনারা চাইলে উনি আপনাদের দিয়ে দিবে। এখন যে অ্যাশ কালার বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 140 টাকা। এরপরে হচ্ছে আপনাদের সাথে আরও একটা বাটি শেয়ার করছি, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 50 টাকা করে। দেখুন ছোটো সাইজের বাটিগুলি, স্যুপ বাটি, একেবারে ছোটো না, স্যুপ বাটিগুলোর প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা করে। এরপরে সাদা আরও কিছু বাটি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 60 টাকা করে। দেখুন এগুলোও বেশ সুন্দর, ফিরনি বাটি হিসেবে, স্যুপ বাটি হিসেবে আপনারা বা ডেজার্ট বাটি হিসেবে আপনারা ইউজ করতে পারেন, 60 টাকা প্রাইস থাকবে। এরপর আরেকটা ডালের বাটি দেখিয়ে দিচ্ছি, এই ডালের বাটিগুলোর প্রাইস থাকবে হচ্ছে 130 টাকা করে। দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে একটা গোল্ডেন বর্ডার দেওয়া থাকবে, আর এটাও কিন্তু বেশ খানিকটা ডিপ থাকবে, প্রাইস থাকবে হচ্ছে 130 টাকা। এরপর হচ্ছে আপনাদের সাথে আরও কিছু বাটি শেয়ার করি, ছোট ছোট কিছু বাটি শেয়ার করবো। গোলাপি কালারের একটা বাটি শেয়ার করছি আপনাদের সাথে। গোলাপি কালারের বাটিটা বেশ সুন্দর, এটা কিন্তু ওভেন প্রুফ, চাইলে ওভেন ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে 80 টাকা করে। দেখতে পাচ্ছেন এই বাটিগুলো কিন্তু বেশ সুন্দর, কাছ থেকে দেখলে বেশ ভালো লাগে। এরপর হচ্ছে আরও কিছু মগ দেখিয়ে দিচ্ছি, বড় মগ। মগগুলোর মধ্যেও বেশ কিছু কালার পেয়ে যাবেন আপনারা। এই মগগুলোর প্রাইস থাকবে পার পিস 120 টাকা। দেখতে পাচ্ছেন এই মগগুলোর প্রাইস কিন্তু পার পিস পেয়ে যাবেন হচ্ছে 120 টাকা। এটার মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। তো এখন আরও কিছু মগ দেখাই। প্রথমে যে বাটি সেটগুলি দেখিয়েছিলাম 950 টাকার, দেখতে পাচ্ছেন ওগুলোর সাথে আপনারা চাইলে এই মগগুলোও নিতে পারেন। এই মগগুলোর প্রাইসও পেয়ে যাবেন 120 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের এই মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোড, এটা হচ্ছে মজার হোটেলের সামনে এই দোকানটা পেয়ে যাবেন। আপনারা যদি অ্যাড্রেসটা বুঝতে না পারেন তাহলে অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।